নিরিবিলি সমুদ্র সৈকত, মনোরম প্রকৃতি আর অফবিট গন্তব্য শুনলেই মনটা কেমন যেন ঘুরতে ঘুরতে চায়, তাই না? আজ আমরা চলেছি পশ্চিমবঙ্গের এক অনন্য সুন্দর সমুদ্র সৈকত, যার নাম bakkhali। এখানে কিভাবে যাবেন, কোথায় থাকবেন আর কি দেখবেন, সব কিছু জানার জন্য এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। bakkhali পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনা জেলার একটি জনপ্রিয় সমুদ্র সৈকত। এটি কলকাতা থেকে প্রায় 130 কিলোমিটার দূরে এবং সুন্দরবনের সীমানায় অবস্থিত। যদি আপনি কোলাহল এড়িয়ে নিরিবিলি পরিবেশের ছুটি কাটাতে চান, তবে bakkhali আপনার জন্য আদর্শ স্থান। bakkhali সমুদ্র সৈকত একটি বদ্বীপীয় দ্বীপে অবস্থিত, যা দক্ষিণ বাংলার বিভিন্ন স্থানে ছড়িয়ে ছিটিয়ে থাকা অনেক দ্বীপের মধ্যে একটি। এই সমুদ্র সৈকতটি যে দ্বীপে অবস্থিত সেটি বঙ্গোপসাগরের প্রবেশ করেছে। অর্ধচন্দ্রাকার এবং দক্ষিণ দিকে মুখ করে তৈরি এটি সূর্যোদয় ও সূর্যাস্তে অপরূপ দৃশ্য দেখা যায়। অন্যান্য সমুদ্র সৈকতের মতো এই সমুদ্র সৈকতটি খুব বেশি ভিড় করে না। ঘন ম্যানগ্রোভ বনের কারণে সমুদ্র সৈকতটি তার বিশেষ সৌন্দর্য লাভ করে। সমুদ্র সৈকতে একটি বাজারও রয়েছে, যেখানে আপনি বিভিন্ন জিনিসপত্র কিনতে পারেন। bakkhali সমুদ্র সৈকত পরিদর্শন করার সময় সুস্বাদু সামুদ্রিক খাবার খাওয়ার চেষ্টা করতে একবারই ভুলবেন না। এই বিখ্যাত সৈকত গন্তব্যটি সারা বছরই ভ্রমণ করা যেতে পারে, তবে bakkhali সৈকত ভ্রমণের সেরা সময় হলো শীতকাল, যা অক্টোবর থেকে শুরু করে মার্চ পর্যন্ত ঘোরা যেতে পারে। bakkhali ছাড়াও ফ্রেজারগঞ্জ মাছ ধরার বন্দর এবং হেনরি দ্বীপ এবং অন্যান্য নামকরা কার্গিল সৈকতের মনোমুগ্ধকর সৌন্দর্য ঘুরে দেখা যেতে পারে। আগেকার দিনে নামখানা ফেরি পয়েন্ট হাতানি দোয়ানি দিয়ে নদী পার হওয়ার জন্য ফেরি ব্যবহার করা হতো, কিন্তু এখন একটি সুন্দর সেতু নির্মিত হওয়ায় সেই সব অতীত। আমি শিয়ালদা থেকে সকাল 10:14 নামখানা লোকাল পেয়েছিলাম, তবে সব ট্রেন নামখানা যায় না। শিয়ালদা সাউথ সেকশন 18-19 প্ল্যাটফর্ম থেকে লক্ষ্মীকান্তপুর লোকাল ধরতে পারেন। 7:14 নামখানা লোকাল অ্যানাউন্স করেছিল, যেটা 8:50-এ লক্ষ্মীকান্তপুর পৌঁছায়। সেই ট্রেনটাই আবার 9:15-তে নামখানা অ্যানাউন্স করে। আপনারা ডিরেক্ট নামখানা না পেলে লক্ষ্মীকান্তপুর হয়ে নামখানাও যেতে হবে।
আমি 10টা 5-এতে নামখানা পৌঁছে গিয়েছিলাম। সেখান থেকে যাওয়া যায় গঙ্গাসাগর, মৌসুনি আইল্যান্ড, কিন্তু আমার গন্তব্য ছিল bakkhali। আমি স্টেশন থেকে বেরিয়ে একটা টোটো করে মেন রোডেতে চলে এসেছিলাম। ভাড়া 10 টাকা। আপনারা চাইলে হেঁটেও যেতে পারেন, সেক্ষেত্রে সময় লাগবে 10 মিনিট। মেন রোডেতে অটো, বাস সব পাবেন। সময় নেবে প্রায় 45 থেকে 1 ঘন্টা, ভাড়া 28 টাকা। আমি আগেই বলেছি মাত্র 63 টাকায় পৌঁছে গেলাম bakkhali। তবে অবাক হওয়ার কিছুই নেই, এইভাবে আপনারা উইদাউট প্ল্যান করে বেরিয়ে পড়তে পারেন পিঠে একটা ব্যাগ নিয়ে। আমিও ভাবতে পারিনি ব্যাপারটা এইরকম হবে। তবে আপনার বাড়ি থেকে স্টেশন পৌঁছানোর খরচটা আপনার ব্যক্তিগত ব্যাপার, সেক্ষেত্রে আমি ভাড়াটা অ্যাড করিনি। তাই 63 টাকা আমরা কিভাবে bakkhali পৌঁছে গেলাম সেইটাই আপনাদেরকে আমি বললাম। বাস স্ট্যান্ডেতে পৌঁছে এবার পালা হোটেল খোঁজার। আর হ্যাঁ, আপনারা যদি হোটেল, ফ্লাইট, ট্রেন বুক করতে চান যে কোনো জায়গাতেই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বা ভিজিট করুন www.ozobooking.com বা কল করুন। অবশেষে আমি স্টে করেছিলাম হোটেল সমুদ্র নীল। হোটেল ফেয়ার 500 থেকে 700, লাক্সারি রুমও আছে। কন্ট্যাক্ট নাম্বার নিচে স্ক্রিনেতে দিয়ে দিয়েছি। আর আমাদের মাধ্যমেও হোটেল বুক করতে পারেন। সবথেকে মজার ব্যাপার, এখানে রুম 400 থেকে পেয়ে যাবেন, সেক্ষেত্রে চাপ নেই। আপনি আপনার বাজেট অনুযায়ী একটি রুম নিয়ে নিন। একটু রেস্ট নিয়ে বিকেল বিকেল সি বিচ ঘুরে দেখুন। সি বিচেতে পেয়ে যাবেন অনেক ভ্যারাইটি খাবার, ফিশের বিভিন্ন ধরনের আইটেম, তাছাড়া পাশে আছে লোকাল মার্কেট। সব ঘুরে দেখতে দেখতে সারা সন্ধ্যেটা খোশ মেজাজে কাটিয়ে নিন। যদি 4-5 জন বা গ্রুপে আসেন, এখানে রান্নাবান্না ব্যবস্থাও আছে, আপনারা তাদেরকে খাবার দিয়ে দিতে পারেন কিনে, তারা আপনাকে রান্না করে দেবে।
বেরোবে না খাওয়ার মতো, ওগুলো তো কাঁটা অর্ধেক নষ্ট হয়ে
খয়রা ওটা ভোলা মাছ।
তাছাড়া নিজস্ব গাড়ি বা বাসেতেও বাই রোড আসতে পারেন। সময় লাগবে 4 থেকে 4.5 ঘন্টা, 5 ঘন্টাও লাগতে পারে। পরের দিন ভোর ভোর উঠে সানরাইজ দেখে নিন। সাদা বালি, লাল কাঁকড়া, বিস্তর সি বিচ, কোনো কুল কিনারা পাবেন না। মাঝে মাঝে ছোট ছোট মাছ ধরার ট্রলার দেখতে পাবেন, বেশ ভালোই লাগবে। কীভাবে যে সময় কেটে যাবে বুঝতেও পারবেন না।
এবার ব্রেকফাস্ট সেরে একটা টোটো ভাড়া করে নিন এবং কোন কোন জায়গায় আপনাকে নিয়ে যাবে সেটাও দেখে নিন। তবে হেনরি আইল্যান্ড, ফ্রেজারগঞ্জ ব্রিজ, বনবিবি মন্দির দেখতে পারেন, জোবা আর্মস বনবিহার দেখতে পারেন। টোটো ভাড়া 500 থেকে 600 নিতে পারে। তবে হেনরি আইল্যান্ড সমুদ্র সৈকত bakkhali সমুদ্র সৈকতের চেয়ে বেশি পছন্দনীয়, কারণ এটি তুলনামূলকভাবে পরিষ্কার আর নির্মম, কম ভিড় ও মনোরম, বিশেষ করে সন্ধ্যায়। তবে আমি ভোরে কার্গিল সমুদ্র সৈকতে যাওয়ার পরামর্শ দিচ্ছি। সূর্যের আলো এবং জোয়ার কম থাকলে শক্ত ভেজা বালিতে আকাশের প্রতিফলন দেখার জন্য। বিশ্বাস করুন, এটি একটি অলৌকিক অভিজ্ঞতা। চাইলে আরেকটা দিন এক্সট্রা দিতে পারেন, সময় না থাকলে সেই দিন ফিরে আসুন। তবে প্ল্যানটা সেইভাবে সাজিয়ে নিন আর নামখানা থেকে ট্রেনের টাইমটা দেখে নিন। চাইলে বাসেও ফিরতে পারেন, সেটাও একটা অন্য অভিজ্ঞতা। আমি কিছু হোটেলের নাম ও ফোন নাম্বার দিয়েছি, যেগুলো আমি পার্সোনালি ভিজিট করেছি। আশা করছি কম খরচে মন ভালো করার মতো একটা ভিডিও উপহার দিতে পারলাম। তবে একটা কথা না বললেই নয়, ঘূর্ণিঝড় ইয়াস আমফান থেকে শুরু করে একের পর এক প্রাকৃতিক বিপর্যয় bakkhali ঝাউবন থেকে শুরু করে অধিকাংশই জিনিসই ধ্বংস হয়ে গিয়েছে। ফলে bakkhali শোভা আগের থেকে অনেকটাই কমে গিয়েছে। সেটাও পর্যটক কমে যাওয়ার অন্যতম কারণ বলে মনে করছেন হোটেল ব্যবসায়ী থেকে স্থানীয় বাসিন্দারা। এই বিষয়ে স্থানীয় এক ব্যবসায়ী বলেন, মানুষ বকখালিতে আসতে চায়, কিন্তু bakkhali সমুদ্রে আর সেই ঢেউ দেখা যায় না। চর পড়ে যাওয়ার কারণে প্রায় 1 থেকে 1.5 কিলোমিটার হেঁটে সমুদ্রে চান করতে যেতে হয় পর্যটকদের। ক্রমশ পর্যটকদের মধ্যে bakkhali গুরুত্ব হারাচ্ছে। সে যাই হোক গে, bakkhali এমন একটি জায়গা যেখানে আপনি স্বল্প বাজেটে শান্তি ও প্রকৃতির স্বাদ নিতে পারেন। যাই হোক, আমাদের প্রধান উদ্দেশ্য সঠিক তথ্য আপনাদের কাছে পৌঁছানো। যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন নতুন নতুন ট্রাভেল গাইড পাওয়ার জন্য। দেখা হবে পরের ভ্রমণেতে।